আমরা ইসকন প্রবর্তক মন্দিরের উদ্দেশ্যে এখন প্রবেশ করছি সেই দ্বারে। এই দেখতে পাচ্ছেন, দুদিন বাদে অনুষ্ঠান হবে, সেই জন্য প্যান্ডেল করেছে। আমরা আগাই ইসকন প্রবর্তক মন্দিরের উদ্দেশ্যে। যেই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই যে সেই রাস্তা। তো আমরা ইসকন প্রবর্তক মন্দিরের উদ্দেশ্যে রাস্তা দিয়ে হাঁটছি। এই যে দেখতে পাচ্ছেন যে ইসকন প্রবর্তক মন্দির, আমরা সেই মন্দিরের পথ বেয়েই এখন যাব। চমৎকার একটি জায়গা, আশা করছি এখানে ভালো লাগবে। আপনারা ঢোকার সময় দেখবেন যে প্রবেশ পথ আছে, চেকিং হয়, পুলিশ চেকিং। পুলিশ চেকিং করার পরে তারপরে আপনারা ভেতরে যেতে পারবেন। ঢোকার সময় আপনাদের প্রত্যেকেরই বডি চেক করে তারপরে ঢোকাবে, এটা খেয়াল রাখবেন সবাই। ঠিক সেই মুহূর্তে আমরা যেই মেন গলি, সেই গলি দিয়ে প্রবেশ করব। এই যে আমরা চলে আসছি বিভিন্ন সব মন্দির, ভক্তি সেবা, গীতা একাডেমি, শিব মন্দির। এখানে অনেকগুলো মন্দির পাবেন, জগন্নাথ মহাপ্রসাদ পাবেন। তো আমরা চমৎকার একটা শিব মন্দির পাবেন। চমৎকার সেই শিব মন্দিরটি পেয়ে আপনারা এই যে সুন্দর ধাপে দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত ইসকন প্রবর্তক যে মন্দিরটি,
আচ্ছা চলো মন্দিরে যাই, মন্দিরে যাই।
যে মন্দিরটা আমাদের এই যে ইসকন মন্দির, বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল যে মন্দিরটি আপনাদের দর্শন করাতে যাচ্ছে এই মুহূর্তে। সুন্দরের পাথরের দিয়ে তৈরি করা সেই মন্দিরটি, যা আপনার মন জুড়িয়ে যাবে। এটা আপনি দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। এখানে ঢুকতেই দেখতে পাবেন প্রথমেই হনুমানজির মন্দির।
সাথে আসে আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের হনুমানজির মন্দির, আর এর পাশেই দেওয়া আছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইসকন প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দির। এর পাশে গরুর দেবের মন্দির দেখতে পাবেন আপনারা। এত চমৎকার একটি জায়গা, এখানে আসলে কেউ যদি না আসেন আপনারা কেউ বুঝতে পারবেন না যে কতটা চমৎকার জায়গা। এই যে আমাদের আরও অনেক অনেক মন্দির এখানে তীর্থ দর্শনের জন্য তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে নিদারুণ সুন্দর কাজ, এখানে চমৎকার কিছু কাজ তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এদের মেন ফটক, যে মেন ফটকে যে কাজগুলো তৈরি করা হয়েছে তা দেখলে আপনাদের অসম্ভব ভালো লাগবে। আপনারা যে ঢুকেই দেখতে পাবেন দুটি সিঁড়ি আছে দুই দিকে, এই দুই দিকের দুইটি সিঁড়ি দিয়ে আপনারা উঠে যেতে পারবেন। আপনারা ওঠার পরে বুঝতে পারবেন, দেখতে পাবেন যেখানে সেখানে কীর্তন আদি যে মেন চলে সেটা চলছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি এই জায়গা থেকেই। চমৎকার চমৎকার কীর্তনাদি হচ্ছে এখানে, চমৎকার কীর্তনাদি দেখতে পাবেন। ইসকনের কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি ছিল অভয়ারণ্য চরণ গোবিন্দ স্বামী প্রভুপাদ, ওনার বিগ্রহ রাখা আছে।
দেখো হরিদাস,
ছিল হরিদাস ঠাকুর,
কৃষ্ণদাস কবিরাজ।
জগন্নাথ দাস বাবাজি ভক্তি, শ্রী বিনোদ ভক্তি ঠাকুর, শ্রী গৌরকিশোর দাস বাবাজি।
সব মহাপুরুষ যারা আছেন, নরোত্তম দাস ঠাকুর।
নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামী নামিনে নমস্তে সরস্বতী গৌরবাণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য নমো কৃষ্ণায় বৈষ্ণবে গুণায় কৃষ্ণায় চৈতন্যায়
চমৎকার এই জায়গায় না আসলে আসলে বোঝা যাবে না। এখানে অনেক কীর্তন আদি হয়, যেখানে অনুষ্ঠান আদি হয় এখানে।
পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গেট, এই সেই গেটটি আমাদের মূলত রাধা গোবিন্দের দর্শন পাবো আমরা।
করোতি বাচলং পঙ্গুং
সেই গেটটা যদি খোলে,
পশু পাখিরা শুদ্ধ
প্রভু
হ্যাঁ,
নৃত্য করছে।
নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর।
অনেক অনেক চমৎকার কিছু জিনিস এখানে আমরা যে ফটোকে দেখতে পাবেন, সেটি হলো ঝাড়খণ্ড প্রভুর সাথে সংকীর্তনে এই যে দৃশ্যগুলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। ওকে, হরে কৃষ্ণ। দেখুন, এই শ্লোকটা খুব গুরুত্বপূর্ণ শ্লোক, কেননা ভাগবতম এমন একটা গ্রন্থ যে গ্রন্থ পাঠ করার মাধ্যমে আমরা স্বরূপ স্থিতি আমরা লাভ করতে পারি। স্বরূপ স্থিতি সম্পর্কে আমরা জ্ঞান লাভের মাধ্যমে একবার উদাহরণ, এক্সাম্পল হিসেবে আমরা এই ভাগবতের মাধ্যমে যে জ্ঞানগুলো পাবো, সেই জ্ঞানগুলো আমরা যদি আমরা খুব ধীর স্থির ভাবে এটা শ্রবণ করার চেষ্টা করি এবং নিজেরা পঠন করার চেষ্টা করি, তাহলে ভগবানের প্রতি শ্রদ্ধা না থাকার কারণে শিশুপাল, যিনি
ছবি তোলা যাবে না, সেলফি তুলবে না কোনো।
একজন রাজা ছিলেন, সেও ভগবানকে বুঝতে পারে। ভগবানকে সবাই বুঝতে পারে না, সেই কথা এখানে কৃষ্ণকে বলছেন যে ইনি এত এত অনেক। আপনারা যারা নতুন আসছেন, আমাদের মন্দিরে যারা ভক্ত আছে তারা তো জানেই, কেননা আমরা ধারাবাহিকভাবে আমরা শ্রবণ করে আসছি। তো আপনারা, আমি যদি এখান থেকে বলি তাহলে আপনারা কিছু বুঝবেন না, সেজন্য আমি আর একটু আগে থেকে বলি। তো আপনারা ভাগবত পাঠের সময় এই ব্যাসাসনের দিকে মুখ করে বসবেন, ঠিক আছে? এইদিকে মুখ করে বসবেন।
তো যুধিষ্ঠির মহারাজ রাজসূয় যজ্ঞ করবেন, সেই যজ্ঞে ইষ্টিবৃষ্টি করার জন্য হ্যাঁ যুধিষ্ঠির মহারাজ শাসনাধীন ছিল সমস্ত এই ভূখণ্ড, এই ভারতখণ্ডের অন্তর্ভুক্ত ছিল এবং যুধিষ্ঠির মহারাজ রাজা ছিলেন। এবং সবাই যে সম্মত আছে এই যজ্ঞ করার জন্য, সেটা তিনি আবারও বোঝার জন্য কিছুটা সবাইকে একত্রিত করেছিলেন। উচ্চারণ করতেছিলেন, কেউ বলতেছিলেন ভীষ্মদেবকে হ্যাঁ সর্বোচ্চ আসনে তাকে শ্রদ্ধা।
আমরা যে ইসকন প্রবর্তক কৃষ্ণ মন্দিরের যে মার্কেটগুলো আছে, আপনারা এখানে এসে সেই মার্কেটের চমৎকার চমৎকার যে জিনিসগুলো আছে আপনারা নিতে
হ্যাঁ, রাজশাহী পুঠিয়া।
আপনার এখান থেকে আসছে না?
পারবেন।
হ্যাঁ,
আমি মাত্র একটাকে জিজ্ঞেস করছি নি সকালবেলা কোথেকে আসছে, তো বলছে যে রাজশাহী।
চমৎকার শাড়ি, বাচ্চাদের পোশাক, সমস্ত কিছু এখানে ইসকনের।
আমাদের ওখানে সবচেয়ে বড় উৎসব হচ্ছে আমাদের শিবের মাথায় জল ঢালা, শ্রাবণ মাসের শেষ সোমবার।
আপনার কি প্রভু রাত্রে আসছেন? ওখানে অনুষ্ঠান মানে বড় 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 অনুষ্ঠান।
বড় উৎসব শ্রাবণ মাসে।
এই সামনেরটা আর কি, এখানে আরেকটা আছে আবার।
হ্যাঁ, শ্রাবণ মাসের শেষ সোমবার।
চট্টগ্রাম। ও আচ্ছা আচ্ছা।
এই বোম বোম উৎসবটা তো আমাদের পুঠিয়া থেকে উৎপত্তি। সেবা নাম শুনেছেন হয়তো, সেবা বাবা আশ্রম মানে পুঠিয়া থেকে 10 কিলো।